আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা বাংলাদেশের বিচার বিভাগ নিয়ে আলোচনা করব। দেশের নাগরিক হিসাবে দেশের বিচার বিভাগ এবং দেশের আইন কানুন সম্পর্কে জানা সকলের জন্য গুরুত্বপূর্ণ। তাই কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। বাংলাদেশের সংবিধানে মোট 11টি ভাগ আছে, আর এই ষষ্ঠ ভাগে, এই 11টি ভাগের মধ্যে ষষ্ঠ ভাগ হচ্ছে বিচার বিভাগ নিয়ে আলোচনা করা হয়েছে। সো এই ষষ্ঠ ভাগে আবার তিনটা পরিচ্ছেদ আছে। তিনটা পরিচ্ছেদে প্রথম পরিচ্ছেদে বলা হয়েছে সুপ্রিম কোর্ট নিয়ে, দ্বিতীয় পরিচ্ছেদে বলা হয়েছে নিম্ন আদালত নিয়ে এবং তৃতীয় পরিচ্ছেদটি বলা হয়েছে প্রশাসনিক ট্রাইব্যুনাল নিয়ে। আমাদের বিচার বিভাগকে যদি আমরা ভাগ করি তাহলে মোটা দাগে দুটি ভাগে ভাগ করতে পারবো। এক হচ্ছে সুপ্রিম কোর্ট বিভাগ, আরেকটা হচ্ছে নিম্ন আদালত। বাংলাদেশের সংবিধানের 94-1 অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশে একটি সর্বোচ্চ আদালত থাকবে, যার নাম হচ্ছে সুপ্রিম কোর্ট। এই সুপ্রিম কোর্টের আবার দুইটা বিভাগ থাকবে, একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ, আরেকটা হচ্ছে আপিল বিভাগ। পরবর্তী কোনো ক্লাসে আমরা সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগের যে এখতিয়ারগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। এবার আমরা বাংলাদেশের নিম্ন আদালত সম্পর্কে আলোচনা করব। বাংলাদেশের নিম্ন আদালত সমূহকে দুটি ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে দেওয়ানি আদালত, সিভিল কোর্ট, আরেকটা হচ্ছে ফৌজদারি আদালত, ক্রিমিনাল কোর্ট। দেওয়ানি আদালত সমূহে জমি সংক্রান্ত বিষয়ে বিরোধ নিষ্পত্তি করা হয়, আর ফৌজদারি আদালতে খুন, ধর্ষণ এবং অন্যান্য যে কোনো অপরাধের বিচার করা হয়। দেওয়ানি আদালতের যে ভাগসমূহ, সে ভাগসমূহ নিয়ে আমরা আলোচনা করব, অর্থাৎ দেওয়ানি আদালত কত প্রকার এবং সেই আদালতগুলো কি কি, এ নিয়ে আলোচনা করব। 1887 সালের দেওয়ানি আদালত আইন এবং 2001 সালের সংশোধিত দেওয়ানি আদালত আইন অনুযায়ী বাংলাদেশে 5 ধরনের দেওয়ানি আদালতের কথা বলা হয়েছে। এগুলো হচ্ছে: এক, জেলা জজ আদালত, অতিরিক্ত জেলা জজ আদালত, যুগ্ম জেলা জজ আদালত, সিনিয়র সহকারী জেলা জজ আদালত এবং সহকারী জেলা জজ আদালত। অর্থাৎ 5 ধরনের দেওয়ানি আদালত থাকবে। একটা হচ্ছে জেলা জজ আদালত, 2 নম্বর হচ্ছে অতিরিক্ত জেলা জজ আদালত, 3 নম্বর হচ্ছে যুগ্ম জেলা জজ আদালত এবং 4 নম্বর হচ্ছে সিনিয়র সহকারী জেলা জজ এবং সর্বশেষ স্তরে রয়েছে সহকারী জেলা জজ আদালত। প্রতিটি জেলা জজ আদালতেরই নিজস্ব এখতিয়ার রয়েছে। এর আর্থিক এখতিয়ার সম্পর্কে আমরা কিছুটা ধারণা নিতে পারি, কেননা আমাদের যে কারো জমি নিয়ে মামলা হতে পারে, তো সেক্ষেত্রে আমরা কোন আদালতে মামলাটা করব সেটা যদি আমরা নিজেরা জানি, সেক্ষেত্রে আমাদের যে উকিলের প্রতি যে আমাদের নির্ভরশীলতা, অর্থাৎ আমাদের অ্যাডভোকেট সাহেবের প্রতি যে নির্ভরশীলতা, সেটা অনেকাংশে কমবে। এবং আমাদের যে অ্যাডভোকেট সাহেবরা রয়েছে তারা আমাদের যে বিভিন্নভাবে দেখা যায় যে প্রতারণা করে থাকে এবং মামলাগুলোকে দীর্ঘস্থায়ী করে, ভুল আদালতে মামলাগুলো দায়ের করে। তো সেই ক্ষেত্রে আমরা যদি নিজেরাই এই বিষয় সম্পর্কে জানি, তাহলে আমরা যখন এইগুলো নিয়ে আলোচনা করব তাহলে তারা বুঝবে যে না, আমি আইনটা জানি। সো দেখা যাক, সহকারী জেলা জজ আদালতের ক্ষেত্রে আমরা ক্লেম অ্যামাউন্ট 2 লক্ষ টাকা ধরবো, অর্থাৎ 2 লক্ষ টাকা পর্যন্ত যে মামলাগুলো আছে সেগুলো আমরা সহকারী জেলা জজ আদালতে দায়ের করতে পারবো। 2 লক্ষ টাকার বেশি 4 লক্ষ টাকা পর্যন্ত যে কোনো মামলা আমরা সিনিয়র সহকারী জেলা জজ আদালতে দায়ের করতে পারবো। আর যুগ্ম জেলা জজ আদালতে 4 লক্ষ টাকার উপরে যে কোনো মামলায় আমরা দায়ের করতে পারবো। এক্ষেত্রে উল্লেখ্য যে জেলা জজ আদালত এবং অতিরিক্ত জেলা জজ আদালতকে কোনো আর্থিক অধিক্ষেত্র দেওয়া হয়নি, অর্থাৎ আর্থিক এখতিয়ার নেই, অথবা এখানে আদি কোনো এখতিয়ার নেই। আদি এখতিয়ার বলতে কোনো আদালতে প্রথম পর্যায়ে মামলা করা যায়, এই এখতিয়ারকে বোঝানো হয়ে থাকে। তবে একথা বলা যায় যে দেশের সাংবিধানিক কোনো আইনের দ্বারা বা সংসদ প্রদত্ত কোনো আইনের প্রদত্ত আইন বলে যদি জেলা জজ এবং অতিরিক্ত জেলা জজকে এই এখতিয়ার দেওয়া হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে তারা প্রথম ক্ষেত্রেই মামলা গ্রহণ করতে পারবে। এখন আমরা যাব ফৌজদারি আদালতে। ফৌজদারি আদালতকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে দায়রা আদালত, আরেকটা হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত। এই ম্যাজিস্ট্রেট আদালতটাকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মেট্রোপলিটন এলাকার বাইরে, আরেকটা মেট্রোপলিটন এলাকার ভিতরে। আমরা এবার দেখব ফৌজদারি আদালতের বিভাগসমূহ। ফৌজদারি আদালত আমরা পূর্বেই বলেছি, ফৌজদারি আদালতে দুইটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে দায়রা আদালত, আরেকটা হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত। এই ম্যাজিস্ট্রেট আদালতটাকে আমরা আবার দুটি ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মেট্রোপলিটনের এলাকার বাইরে, আরেকটা হচ্ছে মেট্রোপলিটন এলাকার ভিতরে। এখন আমরা যদি দায়রা আদালতগুলো দেখি, তাহলে দায়রা জজ আদালত আছে একটা, অতিরিক্ত দায়রা জজ আদালত, যুগ্ম দায়রা জজ আদালত, এই তিনটা দায়রা জজ আদালত আছে। এবার আমরা মেট্রোপলিটন এলাকার ভিতরের আদালত সমূহ নিয়ে আলোচনা করব। প্রথমেই রয়েছে চিফ মেট্রোপলিটন আদালত, পরেরটা রয়েছে হলো অতিরিক্ত চিফ মেট্রোপলিটন আদালত এবং তৃতীয়টা হচ্ছে মেট্রোপলিটন আদালত। আমাদের মেট্রোপলিটন এলাকার বাইরে যে আদালত সমূহ রয়েছে সেগুলো হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। আশা করি আজকে আমরা বাংলাদেশের বিচার বিভাগ সম্পর্কে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। আমরা পরবর্তীতে বাংলাদেশের সংবিধান নিয়ে আলোচনা করব, বাংলাদেশের সংবিধানের সংশোধনী সমূহ এবং সংবিধান নিয়ে সংবিধানের পটভূমি সম্পর্কে আলোচনা করব। আশা করি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।